নমস্কার। Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। শ্রী শ্রী মায়ের কথা থেকে কিছুটা অংশ পড়ে শোনাচ্ছি। সাধারণত মা যখন দীক্ষা দিতেন, মা বলতেন, ঠাকুরই গুরু, ঠাকুরই ইষ্ট, তিনি শুধুই মা। কিন্তু কখনো কখনো ইঙ্গিতে প্রকাশ করেছেন তিনি আর ঠাকুর অভেদ। একজন সন্ন্যাসী সন্তান মায়ের কাছে দুঃখ প্রকাশ করে বলেছেন, ঠাকুর জগতে অবতীর্ণ হলেও দুর্ভাগ্যবশত তিনি তাকে দেখতে পেলেন না। মার সঙ্গে সঙ্গে তার উক্তি, এর ভেতর তিনি সূক্ষ্ম দেহে রয়েছেন। ঠাকুর নিজ মুখে বলে গেছেন, আমি তোমার ভেতর সূক্ষ্ম দেহে থাকব। একজন সন্ন্যাসী ভক্তকে মা স্পষ্ট করে বলেছিলেন, তিনি ও ঠাকুর কি আলাদা? ঈশ্বরের কাছে কিভাবে আমরা প্রার্থনা করব তাই নিয়ে শ্রীমা আমাদের বলে গেছেন। আমি তখন দক্ষিণেশ্বরে রাত তিনটের সময় উঠে জপে বসতুম। তখন আর কোনো হুঁশ থাকতো না আমার। জোছনা রাতে চাঁদের পানে তাকিয়ে জোর হাত করে বলেছি, তোমার ওই জোছনার মতো আমার অন্তর নির্মল করে দাও ঠাকুর। মা বলেছেন, সাধন করতে করতে দেখবে আমার মাঝে যিনি, তোমার মাঝে তিনি, দুলে বাগদি ডোমের মাঝেও তিনি, তবে তো মনে দিন ভাব আসবে। ঠাকুরের দৃষ্টিতে মা যেমন ছিলেন জগদম্বা, মায়ের দৃষ্টিতে ঠাকুর ছিলেন সর্বদেব দেবী স্বরূপ। একদিন হৃদয় কৌতুক করে মাকে বললেন, মামি, তুমি মামাকে বাবা বলে ডাকো না কেন? মা একটু অপ্রতিভ না হয়ে উত্তর দিলেন, উনি বাবা কি বলছো? মাতা পিতা বন্ধু বান্ধব আত্মীয় স্বজন উনিই তো সব। মা আরও বললেন, ইনি সব, পুরুষ প্রকৃতি, একে ভাবলেই সব হয়ে যায়। ঠাকুরের ভেতর দেব দেবী সব আছেন, এমনকি শীতলা মনসা পর্যন্ত।
জয় মা সারদা। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামায় কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেব কি জয়, জয় স্বামীজি মহারাজজি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি হয়ে গেল, ঠাকুর যেন ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।